আসসালামু আলাইকুম। সাতচল্লিশতম BCS এবং অন্যান্য সরকারি চাকরির প্রতিযোগীদের Grow from Zero চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিডিওর শুরুতে আপনাদের জানাচ্ছি বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশের পক্ষ থেকে শুভেচ্ছা। স্বাভাবিকভাবেই সাধারণ জ্ঞানের আজকের বিষয় হবে আমাদের পহেলা বৈশাখ। তো চলুন আমরা দেখে নিই পহেলা বৈশাখ সম্পর্কিত পরীক্ষায় আসন্ন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন কে? ফখরুদ্দিন মোবারক শাহ, ইলিয়াস শাহ, সম্রাট আকবর, সম্রাট বাবর। সঠিক উত্তর গ, সম্রাট আকবর। বাংলা সন চালু করা হয় কোন খ্রিস্টাব্দে? পনেরোশো ছাপ্পান্ন, পনেরোশো একষট্টি, পনেরোশো চুরাশি, উনিশশো সাতষট্টি। সঠিক উত্তর গ, পনেরোশো চুরাশি। সাল কথাটি কোন ভাষা থেকে এসেছে? আরবি, বাংলা, ফার্সি, উর্দু। সঠিক উত্তর ক, আরবি। নববর্ষ উদযাপনে বাধা বাঙালির কিসের উপর আঘাত এনেছিল? অর্থনীতির উপর, সংস্কৃতির উপর, রাজনীতির উপর, সমাজের উপর। সঠিক উত্তর খ, সংস্কৃতির উপর। নিচের কোনটি বাঙালি জাতীয়তাবাদ এবং বাঙালি জাতিসত্তা গঠনের সঙ্গে যুক্ত হয়ে আছে? বাংলা নববর্ষ, লোকসাহিত্য, নবান্ন উৎসব, লোকসঙ্গীত। সঠিক উত্তর ক, বাংলা নববর্ষ। বাংলা নববর্ষে প্রথম ছুটির প্রচলন হয় কত সালে? উনিশশো বাহান্ন, উনিশশো তিপ্পান্ন, উনিশশো পঞ্চান্ন, উনিশশো চুয়ান্ন। সঠিক উত্তর ঘ, উনিশশো চুয়ান্ন। কত সালে ছায়ানট প্রতিষ্ঠিত হয়? উনিশশো ষাট, উনিশশো একষট্টি, উনিশশো বাষট্টি, উনিশশো তেষট্টি। সঠিক উত্তর খ, উনিশশো একষট্টি। রমনার বটমূলে ছায়ানট কত সালে নববর্ষের অনুষ্ঠান শুরু করে? উনিশশো পঁয়ষট্টি, উনিশশো ছেষট্টি, উনিশশো আটষট্টি, উনিশশো সাতষট্টি। সঠিক উত্তর ঘ, উনিশশো সাতষট্টি। নববর্ষ উৎসব ব্যাপকভাবে পালিত হয় কখন থেকে? স্বাধীনতার পর, দেশভাগের পর, ভাষা আন্দোলনের পর, গণ অভ্যুত্থানের পর। সঠিক উত্তর ক, স্বাধীনতার পর। নববর্ষে মঙ্গল শোভাযাত্রা বের করে কারা? Shilpakala academy, Bangla academy, Chhayanaut, Dhaka বিশ্ববিদ্যালয়। সঠিক উত্তর খ, বাংলা একাডেমি। চলমান বাঙালিত্বের পরিচয়বাহী অনুষ্ঠান কোনটি? বৈশাখী মেলা, নৌকাবাইচ, মঙ্গল শোভাযাত্রা, পুতুল নাচ। সঠিক উত্তর গ, মঙ্গল শোভাযাত্রা। মঙ্গল শোভাযাত্রা বিশেষ তাৎপর্যপূর্ণ হওয়ার কারণ কি? চারুকর্ম প্রদর্শন, লোকসমাগম, সমকালীন চেতনা, আনন্দ প্রকাশ। সঠিক উত্তর গ, সমকালীন চেতনা। কালের যাত্রাপথ ধরে নববর্ষের কিসের পালাবদল ঘটেছে? নামের, জাতিগত বৈচিত্র্যের, উদযাপন রীতির, উৎসবের তারিখ। সঠিক উত্তর গ, উদযাপন রীতির।
নববর্ষের ঐতিহ্য কেমন? সুপ্রাচীন, আধুনিক, সাম্প্রতিক, সাম্প্রদায়িক। সুপ্রাচীন। নববর্ষ উদযাপনের মাধ্যমে কি প্রকাশ পেয়েছে? উগ্র জাতীয়তা, ঐক্যবোধ, সাংস্কৃতিক ভিন্নতা, বহুমুখী ভাবনা। সঠিক উত্তর খ, ঐক্যবোধ। কিসের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রাচীনকাল থেকে বাংলা নববর্ষ উদযাপনের ধারণা তৈরি হয়? ফসল উৎপাদন, মৎস্যের সঙ্গে, ঘর তোলার সঙ্গে, মৃৎশিল্পের সঙ্গে। সঠিক উত্তর ক, ফসল উৎপাদন। কিসের বৃত্ত অতিক্রম করে বাংলা নববর্ষ উৎসব আজ আমাদের জাতীয় চৈতন্যের ধারক? যাত্রার সংকীর্ণতা, রাজনৈতিক সংকীর্ণতা, ধর্মীয় সংকীর্ণতা, আর্যপ্রা। সঠিক উত্তর গ, ধর্মীয় সংকীর্ণতা। খ্রিস্টীয় সাল হতে কত বিয়োগ করলে বাংলা সন পাওয়া যায়? পাঁচশো তিরানব্বই। নববর্ষ বরণ উৎসব শুরু করে ছায়ানট তেরোশো বাহাত্তর বঙ্গাব্দে উনিশশো পঁয়ষট্টি সাল। বাংলা নববর্ষ চৈত্র সংক্রান্তি উপলক্ষে দেশের তিন পার্বত্য জেলায় উপজাতীয়দের ঐতিহ্যবাহী উৎসবের নাম কি? বৈশাখী, যেখানে বই বলতে বোঝাচ্ছে বৈশাখ, যা ত্রিপুরাদের অনুষ্ঠান, সা বলতে সাংগ্রাই, যা মারমাদের অনুষ্ঠান, বি বলতে বিজু, যা চাকমাদের অনুষ্ঠান। বৈশাখ নামের সাথে জড়িত নক্ষত্রের নাম কি? বিশাখা। এবার বৈশাখ শোভাযাত্রার নাম হচ্ছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। বাংলা সনের মূল ভিত্তি কোন সন? হিজরি সন। বাংলা সন প্রথমে পরিচিত ছিল কি হিসেবে? ফসলি সন হিসেবে। বঙ্গাব্দের দিন শুরু হয় কখন? সূর্যোদয় থেকে। সরকারি কাজকর্মে ইংরেজি সালের পাশাপাশি বাংলা সন ও তারিখ লেখার জন্য সরকারি নির্দেশ কবে জারি করা হয়? পহেলা জানুয়ারি উনিশশো সাতাশি। মঙ্গল শোভাযাত্রাকে ইউনেস্কো কবে কালচারাল হেরিটেজ হিসেবে অন্তর্ভুক্ত করে? উনিশশো উননব্বই সাল থেকে। এতক্ষণ ভিডিওর সঙ্গে থাকার জন্য জানাই আন্তরিক ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।